প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল।
বক্ষে তবু মেটেনি
স্নেহ
স্নেহ ভালোবাসা পূর্ণ ভরসা যাবে পাষাণ ভরসা যাবে পাষাণ হৃদয় গোলে রেখো মা চরণ তলে।
তুমি জগত জননী মুক্তিদাত্রী শ্যামা রেখো মা চরণ তলে।
কুসঙ্গে মাতিয়া ও মাগ দিবস দিবস রজনী জীবনে পদমা স্মরণ করিনি।
কুসঙ্গে মাতিয়া এই দিবস রজনী জীবনে পদে মা স্মরণ করিনি।
মাতৃ মহামন্ত্র পারের তরণী দিও মায়ন্তিম কালে রেখো মা চরণ তলে।
এই মাতৃ মহামন্ত্র পারের তরণী দিও মায়ন্তিম কালে রেখো মা চরণ তলে।
মাতৃ মহামন্ত্র পারের তরণী দিও মায়ন্তিম কালে রেখো মা চরণ তলে। তুমি
জগত জননী মুক্তিদাত্রী শ্যামা রেখো মা চরণ তলে।
কুসঙ্গে মাতিয়া দিবস রজনী জীবনে অপদম স্মরণ করিনি।
আরে করিনি
কুসঙ্গে মাতিয়া, কুসঙ্গে মাতিয়া দিবস রজনী জীবনে অপদমা স্মরণ করিনি।
সঙ্গে মাতিয়া দিবস রজনী জীবনে পদে মা স্মরণ করিনি।
মাতৃমহামন্ত্র পারের তরণী, মাতৃমহামন্ত্র,
মন্ত্র পারের তরণী, মাতৃ মন্ত্র পারের তরণী দিয়ময়ন্তিম কালে রেখো মা চরণ তলে।
মাতৃমহামন্ত্র, মাতৃমহামন্ত্র পারের তরণী দিও মায়ন্তিম কালে রেখো মা স্মরণ করে। তুমি জগত জননী।
জগত জননী মুক্তিদাত্রী শ্যামা রেখো মা চরণ তলে।
আর ভক্তিতে হয় মুক্তি মাগো, ভক্তি নাই আমার।
আর ভক্তিতে হয় মুক্তি মাগো, ভক্তি নাই আমার।
ও ভক্তিতে হয় মুক্তি মাগো, ভক্তি নাই আমার।
আর হয় ভক্তি নাই আমার।
মা তোমায় হইলে হারা, সম্মুখে হয়ে খাড়া, ধুলো মাটি দিয়ে ধারা কলিও তোমার।
তোমায় হয়ে হারা সম্মুখে হয়েছি খাড়া, ধুলা মাটি দিয়ে দাঁড়া দিও তোমায়।
মা তোমায় হইলে হারা, আমার সম্মুখে এসে হও খাড়া, দেহের ধুলো মাটি দিয়ে ধারা কলিও তোমার।
আর ভক্তিতে হয় মুক্তি মাগো, ভক্তি নাই আমার।
ভক্তি করিও এবার।
আর ভক্তি নাই আমার।
আর ভক্তি বিনা ভক্তি বিনা সত্য মাঝিবে তোমায় পায় না উমা, সংকটে সংকরি
আরে ভক্তি বিনা শক্তি উমা দিবে তোমায় পায় নাই উমা।
তোমার।
চরণে রেখো, সেদিনে এই দিনে রেখো চরণে তোমার।
এখন আমরা আলোচনার দিকে যাব। কোন বিষয় ধরে আলোচনা করব আপনারা এই নির্দেশ করবেন এবং আশীর্বাদ করবেন। আপনাদের নির্দেশিত বিষয় ধরে আলোচনা করে আপনাদের অন্তরে যেন একটু আনন্দ যোগাতে পারি। নমস্কার। বর্তমান যে সামাজিক বিভিন্ন সমস্যা, সে সমস্যা সম্পর্কে কিভাবে সমস্যা থেকে উত্তীর্ণ হওয়া যায়, মানুষ ভালোর পথে আলোর পথে যেতে পারে, সে সম্পর্কে একটু আলোচনা। আমার গুরুচাঁদ ঠাকুরকে বলা হয়েছে মুক্তিবারিণী গুরুচাঁদ ঠাকুর, সে সম্পর্কে আলোচনা। আমরা এখানে হিন্দু মুসলমান একত্রে বসবাস করি, কারো মনে যেন কোনো আঘাত না লাগে। বিশেষ করে আমাদের ধর্মকে নিয়ে যাতে চর্বিত চর্বণ না করা হয়, এইভাবে বাবু আস্তে করে নির্দেশ দিলেন। তো সুন্দর কথা, আমরাও সেইভাবে চেষ্টা করব। আপনারা আশীর্বাদ করবেন। নমস্কার।
এই তো ভূমি
ওই আমি
আমি কল্পনাতে নরেন্দ্র ভূমিতে ভূমি
কৃপায়ংশ
তুমি আসো সাধনা। তুমি নারী বাড়ি ত্যাগ করিয়া কি জন্যতে পড়ে আছো দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর ঘরে বসে ডাকলে কি আর পাওয়া যায় না। ব্রহ্ম পরাৎপর, ব্রহ্ম পরাৎপর। ও বলো ত্যাগী ভোগী নারী পুরুষ কে শ্রেষ্ঠ, কে বা হবে নিকৃষ্ট তোর।
ময়না ওরে আমার পাখি ময়না,
আরে আমার পা
বলে বলে ও তুই কলে বলে লুকাইয়া গেলি, কলে বলে লুকাইয়া গেলি, সে মনে প্রাণে সয় না।
ওরে আমার পাখি ময়না, ও ময়না, ওরে আমার পাখি ময়না।
সোহাগে সোনালি খাঁচাই রেখেছিলাম তোরে, আর কি তোরে পাবো ফিরে ময়না, ব্যথার পরাণে সোহাগে সোনালি খাঁচাই রেখেছিলাম তোরে। একদিন ভাবি নাই ময়না ফাঁকি দিবি মোরে। ও তুই আয় ফিরে আয় আমার ধারে,
এই ফিরে আয় আমার ধারে,
আয় ফিরে আয় আমার ধারে, গড়াইয়া দিব গয়না।
ওরে আমার পাখি ময়না, ও ময়না, ওরে আমার পাখি ময়না।
প্রথমে স্মরণ করি পরমেশ, যার গুণ বর্ণিয়া বেদেও করতে না শেষ। স্মরণ নিলে যার পায় চির ব্যাঘাত বিঘ্ন দূরে যায়, বারে বারে প্রণাম করি তার। পরে বন্ধি গুরুর চরণ, সঙ্গে থেকো জীবন মরণ। গুরুদেব তোমার এই ভাঙা তরণী খান তুমি পেয়ে নিও, আর যত সভাসদ পাই যেন সবার চরণ সম্পদ পাই যেন আমি কাব্যের আমিও। মূলে আমি ক্ষুদ্র বালক ভীরু কাব্যের আলোক, তবু মনে সাধ কবি গান গাবো। ক্ষুদ্র এই তালের ডিঙি নিয়ে কাব্য সাগর পাড়ি দিয়ে যদি কিনা ভক্তের কৃপা কোনা পাবো। তাই কৃতাঞ্জলি পুটে দাঁড়াইয়ে সভ্য সভা সন্নিকটে জানাই আমি আমার আত্মনিবেদন। আমি মানস সরকার, কথা বলা দরকার, সভা মধ্যে দিলাম দর্শন।
ভূমিকায় যাওয়ার আগে যে কথা আমার মনে যায় আগে সবার মধ্যে বর্ণনা করতে চাই। কবিগান শুনবার পরে যারা এসেছেন আসরে আছেন নিকটে কিংবা দূরে, সকল ভক্ত চরণ ঘরে আমি আমার সশ্রদ্ধ প্রণাম দিতে চাই। সুধী ভক্তগণ, আপনারা জানেন তো নিশ্চয় যেটাকে কয় অভিনয়। আজকে মনে আছে ভাবো আমি বিবেকানন্দর ভূমিকায় যাব, সেখানে অভিনয় করব নিশ্চয়। অভিনয় কারে কয়? অভি অর্থাৎ আসল নয় অর্থ না, আসল নয় আসলের মতো কথা নয়, অসঙ্গত, তারই কিন্তু মা অভিনয় কয়, তাই না? বাবা আপনারা বেশ একটু পিছনে আছেন, যারা পার্টিতে আছেন ওখানেও পার্টি এখানেও পার্টি, আর একটু কাছে আসলে ভালো হতো না, আমার একটু সুবিধা হতো, বুঝছেন? এইখানে এসে বসে। তো যাই হোক, আপনারা আস্তে আস্তে আসবার জন্য চেষ্টা করেন। যারা যাত্রা গান শোনে আপনারা দেখেছেন নিশ্চয়, কারো সাথে কারো পরিচয় নাই, প্রকাশ করি তাই। এক জায়গা হতে আরেক জায়গা থেকে একটা অভিনেতা অভিনেত্রী নিয়ে আসে, রঙ্গমঞ্চের পাশে অভিনয় করে যায় শেষে। কেউ বউ হয়, কেউ ভাই হয়, কেউ স্বামী হয়, বিভিন্ন জনে বিভিন্ন কিছু হয় না স্টেজের গায়ে, হয় কি না হয়? কেউ বাবা হয়, কেউ মা হয়, কত কি আসরে হয়। আসর যখন সাঙ্গ হয়ে যায়, যার যার মতো বাড়ি চলে যায়, বাবা কেউ আর কারো নয়, তাই না? আসলে কত কি হয়, প্রেমিক প্রেমিকা, নায়ক নায়িকা, বুভুক্ষ বক্ষের পরে বক্ষ থুয়ে গান গায়, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার। সারা রাত্রি ধরে তুমি যে আমার, ওগো তুমি যে আমার। রজনী যখন সাঙ্গ হয়, প্রভাত হয়ে যায়, অভিনয় সাঙ্গ হয়, পেট মুছে যায়, রং মুছে যায়। বাইরে যদি কেউ কারো কয় তুমি যে আমার, ওগো তুমি যে আমার, সেইটাই নিয়ে কিন্তু সালিশি হয়, মিটিং হয়, তাই না? আসলে যতক্ষণ থাকে জানাই আমি আপনাদিগকে বৈধ হয়। আসর ছেড়ে চলে গিয়ে যে যা ইচ্ছে মতো করে ওইটাকে অবৈধ কয়, তাই না? মনে আছে ভাবো, যতক্ষণ এই আসরে থাকবো ততক্ষণ আমি নরেন দত্ত, পরবর্তীতে যে স্বামী বিবেকানন্দ হয় আমি সেইটা থাকবো নিশ্চয়। আসর ছেড়ে চলে গেলে পরে জানাই আমি কাব্যবাসরে, আর কি আমাকে কেউ স্বামী বিবেকানন্দ কয়?
আলোকোজ্জ্বল রঙ্গমঞ্চ অভিনয়টা যেমন আমাদের প্রত্যেকটা সংসার ক্ষেত্র বাবা ঠিক রঙ্গমঞ্চের মতো, ঠিক যাত্রা গানের মতো কথা নয় অসঙ্গত। আমরা কেউ মায়ের ভূমিকায় করেছি অভিনয়, কেউ বাবার ভূমিকায় করেছি অভিনয়, কেউ মায়ের ভূমিকায় করেছি অভিনয়, কেউ ভ্রাতা ভগ্নীর ভূমিকায় করেছি অভিনয়। এ অভিনয় কত সময়, যত সময় আমাদের রং মাখানো আছে, জীবন চলার পথে চলতে চলতে রথে একটু একটু করে রং রস, যেদিন সকল কিছু কৃষ্ণ পদে হয়ে যাবে বস, আসবে সেই মহারাস। যেদিন আসবে হেনার পালকিতে, আমাকে নিয়ে যাবে গোরস্থানে বা শ্মশানেতে, সেদিন নিজের সন্তানও যদি বলে বাবা কোথায় চলেছ বাবা, বাবা কি পিছনে ফিরে আর ডাকে সাড়া দেবে? দেবে না। কেন দেবে না? এতদিন সাড়া দিয়েছিল কারণ অভিনয় সে ব্রতী ছিল। আজ রং মুছে গেছে। জানাই আমি আপনাদের কাছে রঙ্গমঞ্চের অভিনয় মুছে ফেলে জানাই আমি আপনাদের বলে ওপারের সাথে সম্পর্ক স্থাপন করে মহারাস দিয়েছে দর্শন ভালো। তাই যত সব ভক্তবৃন্দে একবার মাতৃ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।